এই ইসকনকে এখন এরা উস্কিয়ে দিয়েছে, কথা বলুন ঠিক কিনা? অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, কথা বলুন ঠিক কিনা? ইসকনের নেতাকে যখন গ্রেপ্তার করা হলো, ভারতের মেধা মাথা ব্যথা শুরু হয়ে গেল, বাংলার জমিনের কিছু নেতারও মাথা ব্যথা শুরু হয়ে গেল, কথা বলুন ঠিক কিনা? এতে স্পষ্ট হয়ে যায় ইসকনের নেতাকে ধরার পরে তারা মাথা নষ্ট হয়ে গেছে। আমরা বলতে পারি আগামী সাড়ে পনেরো বিগত সাড়ে পনেরো বছর যত অন্যায় খুন খারাপি হয়েছে, এটা জামাত আর বিএনপি কে এরা দোষারোপ করেছে, কথা বলো ঠিক কিনা? করেছে ওরা, দোষ দিয়েছে আমাদের, কথা বলুন ঠিক কিনা? এ দোষ দিয়েছো দাও, দিন এসেছে আমার ভেরে ইসকনকে বাংলার জমিনে প্রসার করতে দেওয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা? আগামী দিন বাংলার জমিন থেকে তাদের নিবন্ধন বাতিল করতে হবে, কথা বলুন ঠিক কিনা? তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। ছেলেটে একটা মন্দিরে, আমার ভেরে মন্দির তো নয়, ওটা যেন অস্ত্রের কারখানা। পেয়েছে পায় নাই? আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমার ভাইরা ইসকনকে ধরার কারণে ভারতের মসজিদের সামনে হিন্দুরা কীর্তন শুরু করছে। কথা বলেন, করো করো করো, তোদের সীমানা অতিক্রম হয়ে গেলে তোমাদের স্থান থাকবে না। এই কথা বলেন না কেন? আমার ভাইরা বলতেছিলাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বৎসর উপরে, কোন সমস্যা? কে পেছনে কোনো সমস্যা? তাহলে কথা বলতেছেন কেন? একটু প্লিজ বসেন। আমার ভাইরা সাড়ে নয় শত বৎসর ইসলামের দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আর সহ্য করতে পারল না স্টিমুলার চালার কারণে, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। আল্লাহ নূহকে ডাক দিয়ে বললেন, নূহ রে, একটা নৌকা তৈরি করো, একটা কিস্তি তৈরি করো। আমার ভাইরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা অনুযায়ী একটা নৌকা একটা কিস্তি তৈরি করলো। করার উপরে আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বললেন, নূহ রে, এখন যে কয়েকজন ইসলাম কবুল করেছে, অমুক দিন তুমি ওই নৌকার মধ্যে উত্তোলন করবা, আমি রব্বুল আলামিন আসমান থেকে পানি, জমিন ফেটে পানি, অথই থই পানি দিয়া তোমার জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ ধ্বংস করে দিব।
আর যাবেন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা অনুযায়ী অমুক দিন নৌকার মধ্যে উত্তোলন করলেন, যারা ইসলাম কবুল করেছে। উত্তোলন করার পরে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানি, জমিন ফেটে পানি আর পানি, ও থই থই পানি। সেই পানির মধ্যে তার জাতি গোষ্ঠী ধ্বংস হয়ে যাওয়ার পরে তার সন্তান ছিলেন কেনান। এই কেনানও কিন্তু পানিতে হাবুডুবু খেলতেছিল। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, কেনান, ও কেনান, তুমি শুধু আমাকে নবী হিসাবে মেনে নাও, আল্লাহ তাআলাকে আল্লাহ হিসাবে মেনে নাও, তোমাকে অথৈ থই পানির থেকে নৌকায় তুলে নেব। আমার ভাইজান কেনান তার বাবার কথা শুনলো না। সন্তান যদি বিপদে পড়ে, সন্তান যতই খারাপ হোক, মা বাবা কিন্তু বসে থাকে না। কথা বলুন ঠিক কিনা?